K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Murshidabad জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম অঞ্চলের পাঁচগ্রাম হাই স্কুল মাঠে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস এবং পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহর নির্দেশে মঙ্গলবার পঁচিশে মার্চ বিকালের দিকে একটি ইফতার মেহফিলের আয়োজন করা হয়। ইফতার শুরু হবার আগে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ বলে, বিভিন্ন বুথ থেকে লোক অংশগ্রহণ করবে এই ইফতার মেহফিলে। ইফতার মেহফিল শেষ হবার পর পুনরায় বলে, আগামীকাল থেকে বস্ত্র বিতরণ কর্মসূচি আছে, আজকে তার প্রস্তুতি চলছে। এর সাথে আগামী দিনে যে ভোটার স্ক্রুটিনি আছে তার কাজ আগামী মাস থেকেই শুরু করা হবে, তার কমিটি গঠন করা হয়েছে বলে জানায়। এর সাথে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাতেও ভোলেননি তিনি। এখানে এই ইফতারের সমস্ত জাতি ধর্মের পুরুষ ও মহিলারা প্রায় হাজার থেকে বারোশো লোক অংশগ্রহণ করে বলে জানা যায়। নবগ্রাম ব্লকের আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজু রহমান ইফতার করার পর বলেন, আজকে ইফতারের সময় নবগ্রামের হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ না করেই একসাথে ইফতারের মেহফিলে বসে ইফতার করে। সবাই যেমন দুর্গাপুজোর সময়ে দুর্গাপুজো মিলেমিশে করে, ঠিক তেমনি সবাই মিলে ঈদ উদযাপন করে থাকি। এক কথায় ধর্ম যার যার, উৎসব সবার। এই দেখেই বলা যেতে পারে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা উঠে আসছে। এই ধরনের উদ্যোগকে এলাকাবাসীরা সাধুবাদ জানিয়েছে। এই ধরনের কর্মসূচি হওয়ায় রাজনৈতিক এবং সামাজিক নেতারা বলতে থাকেন সামাজিক সম্প্রীতি এবং ঐক্যকে আরও দৃঢ় করবে। এতে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি ও সেচ কর্মাধ্যক্ষা অজিবা বেগমের প্রতিনিধি হেদায়াতুল্লাহ, নবগ্রাম ব্লক আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজু রহমান এবং অঞ্চল সভাপতি অপূর্ব কুমার মণ্ডল, তাছাড়া মহিলা নেত্রী মিঠু মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা ও কর্মীরা এবং বিভিন্ন জায়গা থেকে আগত জনসাধারণেরা, এছাড়া বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সহযোগিতায় ইফতারে মজলিস আমাদের পাঁচগ্রাম ফিল্ডে অনুষ্ঠিত হচ্ছে। তাই আমাদের বিভিন্ন বুথ থেকে প্রায় হাজার খানেক লোক উপস্থিত হয়েছেন। আমাদের আজকে ইফতারে মজলিস সম্পন্ন হবে, একটু পরেই শুরু হবে। আমাদের পাঁচটা বাহান্ন মিনিটে আজকে ইফতার, এবং আমরা সবাই মিলে ইফতার করে দোয়া প্রার্থনা করবো যেন ঈদ আমরা সকলে মিলে সুখে শান্তিতে আমরা একসঙ্গে বসবাস করে করতে পারি, উদযাপন করতে পারি, এবং আমরা সকলে গোটা ভারতবাসী এবং গোটা পৃথিবীর সবাই যেন শান্তিতে আমরা বসবাস করতে পারি, এই কামনা করলাম।
নবগ্রাম ব্লক আহ, তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি আমাদের সকলের প্রিয় এনায়েতা এবং আমাদের বিধায়ক সম্মানীয় কানাইচন্দ্র মণ্ডল মহাশয়ের নির্দেশক্রমে পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে একটা ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল, যেখানে আমরা জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ আমাদের এই ইফতার মাহফিলে উপস্থিত হয়েছিল। প্রায় বারোশো জনের ওপরে মানুষ একসঙ্গে একত্রিত একত্রিত হয়ে বসে ইফতারের অংশগ্রহণ করেছিল। একটা কথাই বলবো, আমাদের পশ্চিমবঙ্গ, কবি নজরুলের পশ্চিমবঙ্গ বাংলাটা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এখানে ধর্ম নিয়ে যে সমস্ত রাজনৈতিক দলগুলো সুরসুরি তুলছে, বিশেষ করে বিজেপি দল, তাদের উদ্দেশ্যে একটা বার্তা আমাদের পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি দিলাম যে আমাদের এই নবগ্রাম ব্লকে আমাদের ধর্মের যে সুরসুরির ব্যাপারটা, এখানে কোনো রকম ভাবে কোনো প্রভাব পড়বে না, কারণ এখানে সমস্ত উৎসব আমরা একসঙ্গে পালন করি। আজকে দেখছেন অনুরূপ আমার পাশেই হরিসাধন হালদার, এক পাশে মিঠু মণ্ডল। আমাদের এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মানুষ আবার একত্রিত হয়ে বিভিন্ন পুজো, উৎসব, ঈদ, কোরবানি, মহরম সমস্ত জিনিস আমরা পালন করে থাকি। অনুরূপভাবে আজকে এই পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই ইফতার মাহফিলের আয়োজন।
আপনার নাম?
আমি Raju Rahman, Nabagram block Trinamool trade union কংগ্রেসের সভাপতি।
পাঁচগ্রাম হাই স্কুলের ময়দানে ভালোই হলো, উন্নত মানের এনায়েতুল্লাহ সাহেব করেছে পাঁচগ্রাম হাই স্কুলে গ্রেপ্তারটা ভালোই করেছে, অনেক লোক জমায়েত হয়েছিল,
আহ, কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে, আনন্দ লাগছে।
এ- এরকম ইফতার কি এবছরই করলেন না প্রত্যেক বছরই করেন?
প্রত্যেক বছরই এনায়েতটা করে, প্রত্যেক বছরই করে।
কি নাম আপনার?
বাহারুল শেখ। বাহারুল শেখ।
আজকে আমাদের নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। সেটা ভালোভাবে সম্পন্ন হলো। প্রায় হাজার খানেক লোকের উপস্থিতি হয়েছিল, আমাদের কর্মী সমর্থক এবং আদার্স সাধারণ মানুষ। খুব ভালোভাবে ইফতার পার্টি হলো। আমরা ঈদ যাতে সবাই মিলে শান্তিতে উদযাপন করতে পারি সেই বার্তা।
আগামী দিবেন বলে মনে করছেন?
আগামী দিনে আমাদের ভোটার লিস্টের যে স্ক্রুটিনি কর্মসূচি, সেটা চোদ্দ তারিখ থেকে শুরু হবে এপ্রিল মাসের। আমাদের কমিটি অলরেডি গঠন হয়ে গেছে। আগামী কালকে আমাদের বস্ত্র বিতরণ আছে, সে বস্ত্র বিতরণ আমরা কালকে করবো, আজকে তার প্রস্তুতি চলছে। এবং আমরা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, যাতে আমরা হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আমরা ওই দিনটি উদযাপন করতে পারি।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.